সালামু আলাইকুম। যারা দীর্ঘদিন ধরে হ্যামস্টারে কাজ করছিলেন, তো আপনারা তো জানেন আপনাদের হাতে হ্যামস্টার কি পরিমাণ একটা বাঁশ ধরায় দিছে। অনেক ছলছাতুরির পর তারা কিন্তু কালকে রাতের দিকে আপনাদের যে ওয়ালেটটা কানেক্ট করছিলেন, তো ওই ওয়ালেটে কিন্তু টোকেনগুলা দিয়ে দিছে, কিন্তু এখনও টোকেনগুলা লিস্টিং হয় নাই, কত টাকা করে বিক্রি করতে পারবেন। তো আরেকটা কথা, হ্যামস্টার কিন্তু সবথেকে বেশি মজা মানে মজা দিছে হয়েছে ইউটিউবারদের, যারা নাকি সবথেকে বেশি রেফার করছিল, মানে তাদের সাবস্ক্রাইবার ছিল, তারা রেফার। যাই হোক, তো এখন দেখা যাক তারা আমাদের হাতে যে টোকেনগুলা ধরায় দিছে, মানে বাঁশগুলা ধরায় দিছে, এগুলা কত করে বিক্রি করা যায়। তো আশা করা যায় খুব শীঘ্রই এগুলা একটা লিস্টিং হবে, কিন্তু তেমন একটা পেমেন্ট আপনারা পাবেন না এখান থেকে। যদি টোকেন প্রাইস এক টাকা অথবা এক টাকার কম হয়, তাহলে আমার এই জায়গায় পাঁচশো টোকেন আছে, তো আমি পাঁচশো টোকেন পাঁচশো টাকার মতো বিক্রি করতে পারবো। আমি মনে করি এক হিসেবে মানে ভালোই হয়েছে, কারণ অনেক থার্ড ক্লাস পোলাপান এটার ভিতরে ঢুকিয়া গেছে, মানে মাইনিং সাইটটারে এমন পচান পচাইছে, মানে এত ট্রল হয়েছে। আমার মতে হ্যামস্টার থেকে পেমেন্ট না করাই বেটার ছিল, মানে তারা পেমেন্ট না করতো, স্ক্যাম করতো সবার সাথে, তাহলে মোটামুটি ভালোই হইতো। তো ওইগুলো বাদ দেই, যা হয়েছে হয়েছে। আর আপনারা যারা বাইন্যান্স, আমার কথা অনুযায়ী যে আমি বলছিলাম যে বাইন্যান্স ওয়ালেটটা কানেক্ট করতে, তো আপনারা যারা বাইন্যান্স ওয়ালেটটা কানেক্ট করছেন, আপনারা বাইন্যান্সে ঢুকে সাইটে যে ওয়ালেট অপশনটা আছে ওই জায়গায় ক্লিক করে উপরে দেখেন স্পট লেখা আছে, ওই জায়গায় ক্লিক করে তারপর দেখেন হ্যামস্টার টোকেনটা দেখাচ্ছে, মানে লেখা আছে, ওইটা চেক করে নিলেই দেখতে পারবেন যে আপনাদের বাইন্যান্সে তারা আপনাদের যে টোকেনগুলো আছে ওইগুলো দিয়ে দিছে। এখন দেখার পালা যে তাদের টোকেনগুলা কত করে বিক্রি হয়। তবে আমি এতটুকু বলতে পারি যে এখান থেকে আপনারা তেমন একটা পেমেন্ট পাবেন না, কারণ এই জায়গায় এয়ারড্রপে যতগুলা মানুষ কাজ করছে তো সবাই কিন্তু তাদের টোকেনগুলো বিক্রি করে দেবে। তো যেহেতু টোকেনের পরিমাণ বেশি এবং সবাই বিক্রির জন্য বসে আছে, তো এটা কিন্তু এটা থেকে কিন্তু তেমন একটা প্রাইস আপনারা নিতে পারবেন না। তারপরও দেখা যাক শেষ পর্যন্ত কি হয়, তাদের প্রাইসটা কত হয় একটা টোকেন প্রতি। আর যারা যারা নতুন আছেন তারা আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন করে ফেলুন।